আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতর ও দেশের বাহিরে, কাছে দূরে, যে যেখান থেকে দেখছেন না কেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আরেকটি নতুন ভ্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করতেছি আমার অ্যানাদার ভ্লগের মতো আজকের ভ্লগটিও আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগা থেকে ভালোবাসার তৈরি হবে। আজকের ভ্লগটি একটু স্পেশাল, সেটা হচ্ছে আমার সোনা মায়ের আজকে আজকে না মানে কয়েকদিন আগে এক মাস পূর্ণ হলো। তো তখন হচ্ছে আমি এই ভ্লগটি করে করে রেখেছিলাম আর কি, ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিছুদিন যাবৎ হচ্ছে শরীরটা ভালো ছিল না, তাই আপনাদের সঙ্গে আর ভ্লগ শেয়ার করা হয়নি। আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে। চার পাঁচ দিন পরে আর কি আবার নতুন করে আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন ভালো হয়ে যায়, সুস্থ থাকি।
কোথায় যাচ্ছ ঝুড়ি নিয়ে?
আর আজকের ব্লগটি দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
ফুল তুলতে
ফুল তুলতে? ফুল দিয়ে কি হবে দেখি শোনো, ফুল দিয়ে কি হবে?
বেরিয়ে ছবি তুলবো।
বেবির ছবি তুলবা?
আমি গেলাম
এই যে এগুলি আগে তোলো, এদিকেই তো আছে কতগুলো। এই যে,
ওইটা তো উপরে।
হ্যাঁ, কি সুন্দর দেখছো বাবা, মাশাআল্লাহ বলো।
আমার এখানে আরো আছে, ওগুলো তুলবো। আম্মু তোকে আমি কি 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 ফুল কি ফুল দিচ্ছি,
হুম, কি ফুল ছেড়ছো, এটাও তো সুন্দর।
সামনে আরো আছে। আচ্ছা ওগুলো নাও। আম্মু
ওই চলো ওগুলি নেই,
কি ফুলের গাছ তুলতে ফেলেছি।
উঠে ফেলাইছে, রাখে দাও, আমাদের বাসায় লাগাবো।
ওই যে এটা উঠে ফেলেছি।
আচ্ছা রাখো, আমাদের বাসায় লাগাবো।
আম্মু দেখো এই বাসটা, এই পাতাটা কত সুন্দর হয়েছে।
হুম, সুন্দর হয়েছে।
হুম, চলো রে ভাই। হুম, রাখি।
ঝুড়ি নিচে রাখো। হ্যাঁ এবার তোলো।
কি কাম লেগেছে আমাদের মশা।
কি কামড়াচ্ছে? মশা। দেখি কতগুলো তুলছো? আরো তুলতে হবে অনেকগুলো।
তুমি আমার একটু সাহায্য করো, আমার হাত ব্যথা হয়ে গেছে।
সাহায্য করবো? আরে আমার বাবার হাত ব্যথা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি একটু সাহায্য করে।
আম্মু
জি
ওদিক ওই সামনের দিকে আমার ওই ফুলগুলো তুলে দাও তো।
তুলে দিব?
হুম।
আচ্ছা।
ফুলগুলো তুলতে এবং দেখতে এত বেশি ভালো লাগতেছিল সরাসরি বলে বোঝাতে পারবো না। মানে পুরোটা এরিয়া জুড়ে ভিঙ্গুরাজের পাতা আর গাছে ছড়িয়ে গেছে। আর যেহেতু এবছর প্রচুর বৃষ্টিপাত হয়েছে, মানে বৃষ্টি এখনও হয়েই যাচ্ছে, সে কারণে হচ্ছে চারপাশে জঙ্গল টঙ্গল বেশি হলো বেড়ে গেছে বৃষ্টির পানি পেয়ে। আর অন্যান্য বছরের চাইতে এবছর অনেক বেশি পরিমাণে হয়েছে এই ভিঙ্গুরাজের গাছ এবং ফুল। তো ফুলগুলো এত সুন্দর হয়ে ফুটে আছে চারিদিকে, মানে চোখের একটা অন্যরকম সুন্দর এবং প্রশান্তি কাজ করে, চারিদিকে তাকালে দারুণ লাগে। তো আমি যখন এদিকে যাওয়া আসা করি কিছু ফুল নিয়ে হচ্ছে পানিতে ভিজিয়ে রাখি, ফুলগুলো তাজা থাকে প্রায় তিন চার দিন যাবৎ, মানে পাপড়িগুলো ঝরে যাওয়া পর্যন্ত ফুলগুলো ফ্রেশ থাকে, দেখতেও খুব ভালো লাগে। আর সরাসরি জানি না ক্যামেরা কতটা ভালো লাগতেছে, বাট সরাসরি কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এছাড়া কিন্তু এটার অনেক ঔষধি গুণও রয়েছে, মানে এটার ফুল পাতা এগুলো মানে চুলের জন্য ইউজ করা হয়। হ্যাঁ, চুলের জন্য নাকি ভালো। অনেকে হচ্ছে যখন তেল বানায় বাড়িতে তেলের সঙ্গে ইউজ করে, অনেকে এমনি বেটে হচ্ছে মাথায় লাগাই আর কি রস, মানে অনেক রকমের উপকার রয়েছে। আমি আজকে একটা বিশেষ কাজের জন্য ফুলগুলো তুলতেছি। আজকে হলো আমার ভাইয়ের মেয়ের এক মাস পূর্ণ হয়েছে, তো ওর কিছু হলো ছবি তুলবো, একটু হচ্ছে হালকা করে সাজিয়ে মানে এক মাসের কিছু ছবি তুলে রাখবো। আমি প্ল্যান করেছি যে প্রতি মাসে মাসে মানে এক মাস, দুই মাস, তিন মাস যখন ওর হচ্ছে গ্রোথটা বাড়বে আস্তে আস্তে, তখন কিছু ছবি তুলে রাখবো। এগুলো আসলে স্মৃতি হিসেবে থেকে যাবে, ও যখন বড় হবে তখন দেখবে আর হচ্ছে আনন্দ পাবে। সেই দিনগুলোকে একটু হচ্ছে ক্যামেরায়, একটু হচ্ছে স্মৃতির পাতায় বন্দি করে রাখার ইচ্ছা। যদিও আমার ছেলের বেলায় আমি কিছুই করতে পারিনি, কারণ সেটা অনেক লম্বা স্টোরি। মানে ওর হচ্ছে কিছু সমস্যা ছিল, ঘুমের সমস্যা, খাওয়ার সমস্যা, যার কারণে আমি ওকে নিয়ে মানে সবসময় একটা টেনশনের ভিতর থাকতাম। এত কিছু করার মতো সময়, তারপর হচ্ছে মানসিকভাবে প্রস্তুতও ছিলাম না, তাই কিছু করতে পারিনি। তো সেই শখটা এখন হচ্ছে মেয়েকে দিয়ে পূরণ করতেছি। মানে ছেলের সময় পারিনি তো কি হয়েছে, এখন হলো মেয়ের সময় পূরণ করতেছি। তো মেয়ে আর মেয়ের মা হলো বাসায় রয়েছে, বাইরে ওদের আনিনি। আমি আর হলো আমার ছেলে, আমরা দুজনে মিলে হলো ফুল তুলতেছি। ও তুলে হলো বাসায় নিয়ে যাব। তারপর হচ্ছে হালকা পাতলা একটু সাজিয়ে মেয়েকে একটু রেডি করতে হবে, তারপর ছবি টবি তুলবো আর কি, এটা প্ল্যান আছে। তো আমরা ফুল তুলতে তুলতে বেশ অনেকগুলো ফুলই তুলেছি। আর দেখে যতটা সহজ মনে হয় কাজটা ততটা সহজ নয়। মানে একে তো হচ্ছে প্রচণ্ড পরিমাণ গরম, তার উপরে হচ্ছে হাওয়া বাতাস সব বন্ধ হয়ে গেছে। মানে গরমে ভিজে টিজে আমি আর আমার ছেলে একদম গোসল করার মতন অবস্থা হয়ে গেছে। যাই হোক, যত যাই করি না কেন, এটার মধ্যেও, এই কষ্টের মধ্যেও একটা অন্যরকম আনন্দ রয়েছে। মানে ওই আনন্দের কাছে কষ্টটা কিছুই না। তো যতটুকু পেরেছি আমরা মা ছেলে মিলে তুলেছি, আর তোলা সম্ভব না। এদিকে দেখতেছি বৃষ্টিও আসবে মনে হয়, মানে আকাশের এক পাশ একদম পুরো অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি এলো এলো বলে। তো আমার ছেলে আর আমি ওই গল্পই করতেছি যে কখন যেন হঠাৎ বৃষ্টি চলে আসে, চলো তাড়াতাড়ি ফুল তুলে আমরা হলো বাসায় চলে যাই। আমি তো এই কিউট কিউট ভৃঙ্গরাজের আরেকটা নাম দিয়েছি, সেটা হচ্ছে ছোট সূর্যমুখী। আমি ভৃঙ্গরাজের চাইতে এগুলোকে ছোট সূর্যমুখী বলে ডাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। মানে আমার কাছে এগুলো মনে হয় যেন সূর্যমুখী ফুলের একটা ছোট জাত। মানে এত কিউট আর এত সুন্দর লাগে এগুলো। আপনি যদি এক গুচ্ছ তুলে নিয়ে হচ্ছে একটা কাচের কৌটোর মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখেন, অন্তত এগুলো মানে পাপড়িগুলো ঝরে যাওয়া পর্যন্ত এগুলো একদম সতেজ আর সুন্দর থাকে। আর যখনই হচ্ছে চোখের সামনে পড়ে অন্যরকম সুন্দর লাগে। আমি বেশিরভাগ হচ্ছে আমার বেসিনের যে ইয়েটা থাকে, মানে তাকটা, যেটার মধ্যে হচ্ছে আমরা ব্রাশ ট্রাশ রাখি আর কি, ও ওই তাকের মধ্যে হচ্ছে একটা কর্নারে রেখে দেই কাঁচের একটা বোতলে। খুব সুন্দর লাগে আর খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। মানে ফুল এমন একটা জিনিস দেখলেই শান্তি লাগে। আর আমার মা হচ্ছে এখন ঘুমাচ্ছে, মানে আজকে তার ঘুমটা একটু বেড়ে গেছে অন্যান্য দিনের চাইতে। সে আজকে ঘুমাচ্ছে আর খুব জ্বালাচ্ছে, মানে সেও মনে হয় টের পেয়ে গেছে যে আমরা কিছু একটা প্ল্যান করতেছি, সেজন্য তাকে আজকে জ্বালাতে হবে। সে হলো আজকে অনেক বেশি পেরেশান করেছে আমাদের সবাইকে, মানে কিছুতেই সে হলো শান্ত থাকতেছে না। এই হলো ঘুমের জন্য কান্না করতেছে, এই খাওয়ার জন্য কান্না করতেছে, এই হলো হিসু করে দিচ্ছে, মানে একটা না একটা সে করতেই আছে। এরকম করতে করতে রাতের প্রায় অনেকটা সময় পার হয়ে গেছে, সে এগুলোই করে যাচ্ছিল। তো খুবই কষ্ট মষ্ট করে আমরা হচ্ছে জাস্ট কয়েকটা ছবি তুলতে পেরেছি আর আমরা একটু টুকটাক সাজানোর চেষ্টা করেছি, সেটাই আপনাদেরকে হলো এক ঝলক দেখাচ্ছি। এই দেখেন ডালার ভেতরে তার কিউট কিউট জুতা, নুপুর, তারপরে হচ্ছে তার আরও কিছু জুয়েলারি, মানে ওই চুড়িগুলো, মানে সব কিছু আমরা একটু একটু করে সাজিয়ে সুন্দর করে হচ্ছে কিছু ছবি তুলে রাখার চেষ্টা করেছি। যদিও সে হচ্ছে খুব কান্নাকাটি করেছে এ ফাঁকে, মানে ছবিগুলো তুলতে তুলতে দিতে চাচ্ছিল না বা তার ভালো লাগতেছিল না, মন মর্জি অন্যরকম ছিল আজকে। যাই হোক, তারপরও আমরা কষ্ট মষ্ট করে কয়েকটা তুলেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব লাস্টের দিকে। আর যেহেতু তার এক মাস হয়েছে তাই আমরা এখানে ওয়ান লিখে রেখেছি। মানে আমি যে চাদরটা বিছিয়েছি সেটাও ওই ভৃঙ্গরাজ ফুলের মতোই, তবে এটা হচ্ছে হোয়াইট আর ইয়েলো। এই চাদরগুলো আমি অনলাইন থেকে নিয়েছি আর এটার একটা রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব পরে, মানে অন্য একটা ভ্লগে। আজকে আর ওরকমভাবে হচ্ছে শেয়ার করার সময় পাইনি। আর আমরা হচ্ছে ডেকোরেশন একবার এক এক রকম চেঞ্জ করতেছি। প্ল্যান ছিল হলো বাহিরে একটু হচ্ছে সানলাইটের মধ্যে ছবি নিব, কিন্তু আজকের হচ্ছে আকাশও ভালো না, মানে থেকে থেকে হলো অন্ধকার হয়ে যাচ্ছে, কখনো আবার বৃষ্টি ঝিরিঝিরি পড়তেছে, কখনো রোদ উঠতেছে, মানে এরকম পরিস্থিতি চলতেছে। তার মধ্যে আমার আম্মার তো মুডও ভালো না, সেও হলো শান্ত থাকতেছে না, আজকে কান্নাকাটি করতেছে, মানে জ্বালাচ্ছে আর কি। মানে মৌসম যারা সা বদলা হুয়া হে ওই গানের মতো আজকে আমার আম্মুর মুডটাও মানে চেঞ্জ হচ্ছে, এই ভালো এই খারাপ। আবার হচ্ছে আমাদের মৌসামও জাস্ট চেঞ্জ হচ্ছে, এই বৃষ্টি এই হলো রোদ, মানে এরকম চলতেছে। তাই আর আমরা বাইরে যাইতে পারি নাই, ওই ঘরের মধ্যেই হচ্ছে বিছানার উপর চাদরটা পেরে হালকা পাতলা একটু ডেকোরেশন করে এই যে দেখেন তার পরিস্থিতি, মানে সে কি করতেছে কান্না করে। আপনাদেরকে তো সাউন্ডে শোনাবো, একটু দাঁড়ান। মানে সে কি চিৎকার করে কান্না করতেছে, তাই হলো জাস্ট দু একটা ছবি তুলেছি, বেশি কিছু তুলতে পারি নাই। অনেক কষ্টের পর কয়েকটা ছবি তুলেছি। তো কেমন লেগেছে আমাদের আজকের ভিডিওটি আর ছবিগুলো কেমন লেগেছে জানাবেন। অনেক দুর্লভ ছবি হয়ে গেছে আর কি, মানে বহু কষ্টের পর তোলা কয়েকটা ছবি। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।